বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুধু কুষ্টিয়া থেকে আসছি বগুড়ার উদ্দেশ্যে, বগুড়া ধুনট নিমগাছি। আজকে যে দুই ফরেনার আছেন নাকি?
ফরেনার মনে হয় নাই, দেশি প্লেয়াররাই খেলাবে। তবে দুই দলের ভিতর থেকে আপনার ভেড়ামারা কুষ্টিয়ার টিমটা সবচেয়ে ভালো এবং এই আসরের মনে হয় সবচেয়ে স্ট্রং টিমটাই হলো।
আজকে খেলার সম্ভাবনা কি মনে করছেন যে কারা
সম্ভাবনা মনে হয় যে ভেড়ামারা জিততে পারে, ভেড়ামারা হয়তো 1-0 জিততে পারে কিংবা পেনাল্টিকে যেতে পারে।
ভালো আছেন? বলছি আজকে কাদের কাদের খেলা আপনি জানেন কি? শিমু প্লাস্টিক বগুড়ার কুষ্টিয়া বিজেন গ্রুপ। আপনি আজকের খেলার কাদের পক্ষে দর্শক হিসাবে গ্যালারিতে? এখন প্রথম খেলা হয়েছে না এর আগে হয়েছে?
এর আগে হয়েছে।
কেমন হয়েছে খেলা?
ভালো।
আজকে কোন দুইটি দলের খেলা হবে?
কুষ্টিয়া।
তে কাদের আপনি দেখছেন যে সম্ভাবনা কারা জেতার সম্ভাবনা?
এখন তো না নামলে বুঝতে পারছি না, কিন্তু নামলে বুঝতে পারবো সেই জিনিসটা।
মাঝবাড়ি অ্যাফেয়ার ইয়াং স্টার ক্লাব থেকে তারা এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করেছেন এবং এই টুর্নামেন্টে আমাদের কুষ্টিয়া বিজেএম গ্রুপ football একাডেমিকে আমন্ত্রণ জানিয়েছেন। তারপরে আপনার কথা।
ইতিমধ্যেই হলুদ বর্ণের জার্সি সাউন্ড কমে গেল কেন? Sound, hello sound. Majbari FRM ক্লাবের আয়োজনে 5 লাখ টাকা প্রাইজ মানি আজকে কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলা। ইতিমধ্যে প্রচুর সব দর্শক, জামপ্যাক দর্শক আজকে অনেকেই শ্বশুর বাড়ির দাওয়াতকে ক্যান্সেল করে এবং আজকে মাঝবাড়িতে অনেক যারা এই মাঝবাড়ি গ্রামের জামাই তারাও কিন্তু আজকে এই মাঠে আসেন। প্রচুর সংখ্যক দর্শক আজকের এই মাঠে, কারণ কোয়ার্টার ফাইনালের খেলা, মাঝবাড়ির খেলা মানে একটু অন্যরকম কিছু। আজকে বিশেষ করে সেই 170 কিলোমিটার দূর থেকে ভেড়ামারা কুষ্টিয়া বিজেএম গ্রুপ চলে আসেন। পক্ষান্তরে বগুড়ার শিমু প্লাস্টিক বারোপুর বগুড়া, যারাও কিন্তু আজকে কম শক্তি নিয়ে মাঠে আসেননি। ইতিমধ্যেই গত খেলা যারা দেখেছেন তারা জানেন মাঝবাড়ির খেলাটা কতটুকু জনপ্রিয়তা অর্জন করতে পেরেছে ইতিমধ্যেই। আমরা অসংখ্য ধন্যবাদ জানাবো সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে। মোহাম্মদ খায়রুল ইসলামের দল শেরপুর football একাডেমি, জাজম্যানগুলো চলে যাবেন পূর্ব পার্শ্বে। মুজাফফর রহমান মাস্টার এবং নজরুল ইসলাম।
ভাই সময় নাই ভাই, আবার বারবার বলছি সময় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝবাড়ি আফিয়ার ইয়ং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায়
সোনাহাটা ডিগ্রি কলেজ মুকুল হক, বিশিষ্ট ব্যবসায়ী সোনাহাটা বাজার, দৌলত জামান অফিস সহায়ক সোনাহাটা ডিগ্রি কলেজ।
আজকের এই খেলার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোস্তাফিজুর রহমান, অবসরপ্রাপ্ত ক্যাপিটাল ম্যানেজার শেরপুর বগুড়া, কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমি তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাঝবাড়ি এফআরসি ইয়ং ক্লাবের উদ্যোগে football প্রতিযোগিতা 2025-এর সম্মানিত দূরে থেকে আসছে। তাই আমার অনুরোধ, আপনারা সুন্দরভাবে আপনাদের খেলাটুকু আমাদের উপহার দিবেন, আমার দর্শকরা যেন আপনাদের প্রশংসা করে, এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব। আরেকটা কথা, আমরা খেলা সুলভমূলক ভাব নিয়ে খেলা করবেন। আমার পরিচালক অতি দক্ষ, উনি আপনাদের খেলা পরিচালনা করবেন, আপনারা কেউ ভুল বুঝবেন না। সেই সঙ্গে আমি উপস্থিত দর্শক ভাইদের জন্য অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে খেলা দেখবেন। প্লেয়ারকে
সবাই মাঠটা ছেড়ে দেন, অনুরোধ করছি সবাই মাঠটা ছেড়ে দেবেন।
খেলা 40-40, 10 রেস্ট অমীমাংসিত থাকলে টাই ব্রেকার। আর আপনারা ফাউল টাউল যেটাই হোক কন্ট্রোল করবেন, আরে কন্ট্রোল, ঠিক আছে? ওকে, দ্রুত 3 মিনিট
একটু বল পাঠিয়ে দেন এবং দ্রুত সরে দ্রুত মাঠটা ক্লিয়ার করবেন, দ্রুত মাঠটা ক্লিয়ার করবেন। মাহবুব মাওলা ভালো জানে। খেলার মাঠে আসবেন, খেলার মাঠে আসবেন, ফিরে আসবেন, দ্রুত মাঠটা ক্লিয়ার করেন। 3:50, যাক সঠিক সময়ে খেলা শুরু হচ্ছে। প্লেয়ার পাওয়া কষ্টকর বিষয়, তার মধ্যেও চমৎকার একটি টিম নিয়ে আসছে দুইটা দল। সজীব, সজীব জার্সি নাম্বার 8, রেফারি জাহিদুজ্জামান কা খবর লাগিয়েছে যে প্রথম পুরস্কারটা যেন সাদা কালারের মহিষ দেওয়া যায়, যে চমকটা তারা দেখাবে। অবস্থায় আমরা রাজি বাংলাদেশ মাসুম বিল্লাহ, মাসুম বিল্লাহ
মিজান কাকা, মিজান কাকা মঞ্চের সামনে আসে। মিজান কাকা
ফাউল থেকে ফ্রি কিক, আবার ভোটটা অনুপ্রেরণা দেওয়ার জন্য আজকে প্রধান অতিথি আজকে অলঙ্কৃত করে পজিশন থেকে শূন্য ভাসালেন উদ্দেশ্য হচ্ছে অবস্থায় ভোট্টুর হেড, আবার বল বেজে মাহির, মাহির, মাহির দলের ক্যাপ্টেন কিরণ, ভাই পেছনে ছোট ছোট বাচ্চা থাকলে শিমল সেখান থেকে দুর্দান্ত একটি কিক করেছে শিমুল। 4 নম্বর জার্সি জিহাদ, কুষ্টিয়ার প্রার্থী। ও চমৎকার গোল করলেন জিহাদ। ডিসি কাপে ওমর স্যারের কিক। আরে এবারে দেখা যাক রাহাত, রাহাত সেখানে করেছিলেন পশ্চিমবঙ্গে। গোল হয়ে গেল। তার কিক জার্সি নাম্বার 5 ইসমাইল, ইসমাইল দুর্দান্ত খেলেছে দুইটা দল। সজীব, জার্সি নাম্বার 8 সজীব বুলেট গতিতে কিক করেছিল। এই বলগুলো যেখানে যেখানে আছে বলটা ধরে ওঠান। এবং গোলকিপার আসেন, এই তুষার ভাই এবং মুসা আসেন, এবং man of the match Musa আসেন, man of the match Musa ভেড়ামারার। আচ্ছা গোলকিপার কই? গোলকিপার এই তুষার ভাই আসে তো, তুষার ভাই আসেন, লাবিব আসেন, ওঠেন ওঠেন মঞ্চে ওঠেন। এই ভাইরা পুরস্কারটা দেন, গোলকিপার আসছে। এ আহমেদ মুসা সেরা খেলা নির্বাচিত হয়েছে। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী শুক্রবার শেরপুর ফুটবল একাডেমি বনাম হৃদয়নগর দাউদপুর ব্রাহ্মণবাড়িয়া।